বিজেপির পতাকা পুড়িয়ে দেওয়ার একটা অভিযোগ আপনি করেছিলেন, আপনারা কোনো অভিযোগ জানিয়েছেন?
এরা হারের ভয়ে আতঙ্কিত। এখানকার যে cut money syndicate square feet কাউন্সিলররা আছে, যারা মূলত পুলিশের উপরে নির্ভর করে লোককে ভয় দেখিয়ে রেখেছে, তারা এইসব করেছে। যারা করেছে আমাদের সিসিটিভি ছিল, আমরা ধরেছি এবং সামনে এনেছি। এখান থেকে আমাদের বিজেপির যে অ্যাসেম্বলি কার্যালয় সিসিটিভি চুরি হয়েছিল, আমি আজকে আবার নতুন সিসিটিভি এখানে আমাদের যারা মন্ডল প্রেসিডেন্ট অ্যাসেম্বলি কনভেনার তারা লাগিয়েছে, এবং যে পতাকাগুলো হাত দিয়েছিল এখানে আবার আজকে পতাকা টাঙানো হলো। এটা ভবানীপুর বিধানসভা মানেই এখানে ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দল আসতে পারবে না, এখানে কাউন্সিলর আর পুলিশ যা বলবে তাই করবে, এটা হতে পারে না। তো আমরা আমি সেই কারণে এখানে এসেছি। সোশ্যাল মিডিয়া প্রেস তো আছে, ওটা সেফ জোনে করা হয়, কিন্তু মাটিতে আসতে হয়। মাটিতে এসে আমাদের বিজেপির মর্যাদার পতাকাকে পুনরায় টাঙালাম, চুরি হয়ে যাওয়া সিসিটিভি বললাম এফআইআর করে রেখেছে আমাদের জেলা প্রেসিডেন্ট এবং লোকাল লিডাররা, দুটো এফআইআর করা আছে এবং এপ্রিল মাসের পরে বিজেপি সরকার এলে এই এফআইআর দুটোকে অ্যাক্টিভ করা হবে, এটা শুনে রাখুন। গুন্ডা রাজ খতম করব আমরা। বিহারে অনেক আগে জঙ্গল রাজ শেষ হয়ে গেছে। নরেন্দ্র মোদীজি বলে গেছেন পশ্চিমবঙ্গে জঙ্গল রাজ নয়, মহাজঙ্গল রাজ চলছে। এই মহাজঙ্গল রাজকে উখাড় ফেকনে কা কাম হাম লোগ করেগা, উপড়ে ফেলবো, মূল সহ উৎপাটন হবে। নন্দীগ্রামে যেমন দাঁড়িয়ে থেকে হারিয়েছি, এখানেও হারিয়ে হারাবো। ওখানেও তো গুন্ডা আছে, ওখানেও তো গুন্ডা ছিল, ওখানেও তো গুন্ডা ছিল, সব গুন্ডা রাজ চলবে না। মানুষ যাকে চাইবে সেই হবে।
করতে আজকে হুমায়ুন কবির উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, সেখানে বাইক র্যালি করছে, এত গাড়ি নিয়ে বেরিয়েছে, মানে একই মুদ্রা দুটো বাবরি যাত্রা।
এই কারণেই পরপর তিন দিন বেলডাঙ্গাতে জাতীয় সড়ক রেল মার্গ বন্ধ করে অত্যাচার হয়েছে, পুলিশ দর্শক ছিল। মুখ্যমন্ত্রী বলেছেন শুক্রবার দিন একটু একটু হবে, আমি এটা করতে পারবো না, মুখ্যমন্ত্রী নিজে বলেছেন। অতএব ওদের ক্ষেত্রে ছাড় আছে, ওদের ক্ষেত্রে ছাড় আছে। নামটা হুমায়ুন কবির, একটা বিশেষ সম্প্রদায়কে প্রতিনিধিত্ব করছে, উনি আত্মসমর্পণ করেছেন ওদের কাছে।
কিন্তু হুমায়ুন কবিরকে থ্রেট করা হচ্ছে মারবে বলে।
বিজেপিকে আনুন, বাবরের নাম মুছবো, মমতা থাকলে বাবরের নাম লেখা থাকবে।
শুভেন্দু অধিকারী ভবানীপুরে গেছেন পরিদর্শন করতে এবং সেখান থেকে সাংবাদিক মিটিং করেছেন। কয়েকদিন আগে ভবানীপুরে রাতের সময় তৃণমূলের দুষ্কৃতীরা বিজেপি পতাকাকে খুলে নিয়ে আগুন জ্বালিয়ে দেয়। সেই সব ভিডিও সিসিটিভিতে ফুটেজ উঠেছে, সিসিটিভির কাছে আর লুকোতে পারেনি। সেই জায়গাতে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গেছেন, ভবানীপুরের ব্যাপার, সেখানে মমতা ব্যানার্জি দাঁড়াবে, শুভেন্দু অধিকারীর সাথে ফাইট করবে। সেই জায়গাতে তৃণমূলের গুন্ডা বাহিনী গিয়ে বিজেপির পতাকা খুলে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। সেখানে শুভেন্দু গিয়ে প্রতিবাদ করেছে, আবার সেই জায়গাতে বিজেপির পতাকা লাগিয়ে দিয়েছে এবং সেইখান থেকে বলেছেন এই মুখ্যমন্ত্রীকে হারাবো, চ্যালেঞ্জ দিয়ে বলছি হারাবো। আর এই দু হাজার ছাব্বিশে হিন্দুর জন্য এই শ্যামাপ্রসাদের বাংলাকে রক্ষা করতে হবে, তৃণমূলের জং মহাজঙ্গলরাজকে উপড়ে ফেলতে হবে, খুঁটি থেকে উপড়ে ফেলতে হবে। শুভেন্দু অধিকারী গর্জন করে বলেছেন যে নরেন্দ্র দামোদর মোদীর হাতে পশ্চিমবঙ্গকে তুলে দিতে হবে। দু হাজার এগারো সালে আসল পরিবর্তন হয়নি, দু হাজার এগারো সালে দিদি ছিল, এখন পিসিমা হয়ে গেছে। এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আসল পরিবর্তন হবে। মিডিয়ারা জিজ্ঞেস করছে, ও শুভেন্দুদা, এবার হুমায়ুন কবির গাড়ি নিয়ে উইথাউট হেলমেট বাইক র্যালি করেছেন। শুভেন্দু অধিকারী মিডিয়ার প্রশ্নের উত্তর দিয়েছে, শুধু পরিবর্তন হোক, পরিবর্তন হলে, বদল হলে বাবরি মসজিদ করতে দেব না, বাবরের নাম লিখতে দেব না। এই বাবর একজন খুনি ছিলেন, ধর্ষক ছিলেন, মা বোনদের সম্মান নষ্ট করা ছিলেন, সেই বাবরের নামে মসজিদ করতে দেব না। পরিষ্কার আজকেও সেই ভবানীপুরে দাঁড়িয়ে মিডিয়াদের কাছে পরিষ্কার বলেছেন যে বাবরের নামে কোনো মসজিদ হতে দেব না। মসজিদ যদি বানাত থাকে তাহলে আল্লাহর নামে, খুদার নামে বনা, কোনো বাধা নেই। মুসলমানে মসজিদ বানাতে পারে, হিন্দু মন্দির বানাতে পারে, কোনো আপত্তি নেই। এই রাজ্যে তো হাজার হাজার মসজিদ আছে, কোনো বাধা নেই, কিন্তু নাম করে নে বাধা আছে। পরিষ্কার ভবানীপুরের মাটিরে দাঁড়িয়ে বললেন, পরিবর্তন হোক। এই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে বাবরকে কারা রাখতে চায় তারা একদিকে ভোট দেবে, আর বাবরের বাবরকে যারা মুছতে চায় তারা একদিকে ভোটটা দেবে। এই মুর্শিদাবাদ মিনি পাকিস্তান হয়ে গেছে। শুধু পরিবর্তন হোক, পরিবর্তন হলেই বাবরের নাম লিখতে দেওয়া যাবে না। এই পশ্চিমবঙ্গের হিন্দু, তার জন্য পশ্চিমবঙ্গের হিন্দু একত্রিত হয়ে ওং গেরুয়া ধ্বজার নিচে একত্রিত হয়ে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু ঐক্যবদ্ধ হোক। এবার দু হাজার ছাব্বিশে তৃণমূলের জঙ্গলরাজকে উপড়ে ফেলতে হবে, সেদিকে লক্ষ্য করেই এবার দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচন হবে। এবার দু হাজার ছাব্বিশ বিধানসভার নির্বাচন হিন্দু বাঁচার মরাল নির্বাচন। এই লড়াইয়ে হিন্দুকে জিততেই হবে। স্বাধীনতার আটাত্তর বছরের পরে এই হিন্দু সনাতনীরাকে নিজের ভিটে মাটি ছাড়তে হয়েছে সামশেরগঞ্জ, ধুলিয়ানে, সেই মতো যেতে আর না হিন্দুরাকে পালিয়ে যেতে হয়। তার জন্যেই বাবরি মসজিদ নাম করে নে বাধা আছে। এখন তো বাবরের নামে মসজিদ লিখছেন, যদি দু হাজার ছাব্বিশে তৃণমূল ক্ষমতায় আসে যায় তাহলে কে হিন্দুকে শেষ করবে এই তৃণমূল সরকার। আর মাঝের মধ্যেই তো তারা তৃণমূল সরকার হুঙ্কার দেন, যদি দু হাজার ছাব্বিশে পুনরায় আসি তাহলে সবাইকে জয় বাংলা বলা করাবো। তার জন্য দু হাজার ছাব্বিশে সবাই ঐক্যবদ্ধ হয়ে লড়াইটা লড়তে হবে, তৃণমূলের গেরুয়া থেকে উপড়ে ফেলতে হবে। এ লড়াই হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াই হিন্দুকে জিততে হবে, না হলে হিন্দুরা পুজো পার্বণে বাধা, গলায় তুলসীর মালা নিতে বাধা, কপালে চন্দনের ফোঁটা নিতে বাধা, ধুতি পরতে পারবে না, কোনো পূজা করতে পারবে না। তাই দু হাজার ছাব্বিশে হিন্দু একত্রিত হয়ে তৃণমূল সরকারকে জবাবটা দিন। দু হাজার ছাব্বিশে আসছে দিন, তৃণমূল সরকারকে উপড়ে ফেলে দিন।